Golap jamun মিষ্টির অসাধারণ মজাদার একটা রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে ভীষণ মজার হয়। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি আজকে শেয়ার করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গোলাপ জামুন মিষ্টি তৈরি করার জন্য আমি সর্বপ্রথম চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। তো 2 কাপ পরিমাণ চিনির জন্য এখানে আমি 4 কাপ পরিমাণ পানি ইউজ করব। তার মানে হচ্ছে 1 কাপ চিনির জন্য 2 কাপ পরিমাণ পানি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি মেপে মেপে 4 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে চামচের সাহায্যে আমি চিনিটাকে ভালো করে গুলিয়ে নিলাম পানির সাথে। এই পর্যায়ে হচ্ছে আমি দুটো এলাচ মুখটা এভাবে ভেঙে আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে হচ্ছে এটাকে আমি চুলায় নিয়ে যাব। এখন হচ্ছে এটাকে আমি এক বলক ওঠা পর্যন্ত জাল করতে থাকব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার বলক উঠে গেছে। তো এখন হচ্ছে এটাকে আমি নামিয়ে এক সাইডে রেখে দেব। তো এই পর্যায়ে হচ্ছে আমি মিষ্টিটা তৈরি করার জন্য আমি একটা বাটিতে 2টা ডিম নিয়ে নিয়েছি। এটাকে হচ্ছে চামচের সাহায্যে ভালো করে আমি একটু ফেটে নেব। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2 চামচ চিনি, অ্যাড করে দিচ্ছি 2 চামচ পরিমাণ তেল, আর সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পানি। এরপর হচ্ছে চামচের সাহায্যে এটাকে আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, আর সাথে আমি এখানে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ ময়দা। এর সাথে আমি নিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এরপরে শুকনো উপকরণকে হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নেব। তো এই পর্যায়ে আমি যে ডিমের ব্যাটারটা আছে সেটা হচ্ছে আমি অল্প অল্প করে দিয়ে মেখে নেব। একেবারেই পুরোটা একসাথে দিয়ে মেখে নেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে দিয়ে সম্পূর্ণটা খুব সুন্দর করে মেখে নিলাম। তো এই পর্যায়ে অনেকটা হাতে লেগে যেতে পারে। তো এখন হচ্ছে এটাকে আমি 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন 5 মিনিট পর হচ্ছে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো এখন হচ্ছে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিলাম আর হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এখানে আপনারা অবশ্যই ঘি অ্যাড করবেন, তাহলে তাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি দুই হাতের সাহায্যে খুব সুন্দর করে ছোট ছোট করে গোল গোল করে মিষ্টির শেপগুলো দিয়ে নিচ্ছিলাম। এখন হচ্ছে আমার মিষ্টির শেপগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এগুলোকে ভাজার পালা। তো এই পর্যায়ে হচ্ছে আমি চুলায় ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা ঠান্ডা থাকা অবস্থাতেই আমি মিষ্টির ডোগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি হাতে আরেকবার করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে শেপগুলো সমানভাবে আসে।
তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন এখানে কিছু মিষ্টি ছোট দেখা যাচ্ছে, কিছু মিষ্টি বড় দেখা যাচ্ছে, আবার কিছুটা শেপ আঁকাবাঁকা দেখা যাচ্ছে। তো আপনারা খেয়াল করবেন আমি চামচটাকে কিভাবে নাড়াচ্ছি, আপনারা এভাবেই নাড়াতে থাকবেন। তো দেখতে পারবেন যে একটা সময় মিষ্টির শেপগুলো সব সমানভাবে চলে এসেছে এবং অনেকটা গোল গোল হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছেন আমার মিষ্টির শেপগুলো কিন্তু খুব সুন্দর করে গোল গোল হয়ে গিয়েছে এবং মাশাআল্লাহ খুব সুন্দর করে ফুলেও উঠেছে। তো এই পর্যায়ে আমি চামচটাকে এভাবেই নাড়িয়ে যাচ্ছিলাম। এখন হচ্ছে খুব সময় নিয়ে ধীরে ধীরে এটাকে ভাজতে হবে। তো দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু আমার মিষ্টির কালারগুলো চলে আসছে। আমি কিন্তু এভাবেই চামচগুলো নাড়িয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার মিষ্টির শেপগুলো কিন্তু খুব সমান হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার কালারটা কিন্তু খুব সুন্দর করে চলে এসেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি আরও কিছু সময় ধরে এগুলোকে ভেজে নেব গোলাপ জামুনের পারফেক্ট একটা কালারের জন্য। তো দেখতেই পাচ্ছেন গোলাপ জামুনের পারফেক্ট একটা কালার হচ্ছে চলে এসেছে। এই পর্যায়ে আমি অপর চুলায় চিনি শিরাগুলো রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি মিষ্টিগুলো এক এক করে চিনি শিরাতে দিয়ে দিব। এটা তৈরি করা খুবই সহজ আর খেতেও ভীষণ মজার হয়। খুবই সহজ পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি, অবশ্যই বাসায় একবার হলে রেসিপিটি ট্রাই করবেন। তো এই পর্যায়ে হচ্ছে আমি চুলার জালটা দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি এভাবেই 3 থেকে 4 মিনিট জাল করে নিব। তো এখানে সবগুলো মিষ্টি হবে না, তার জন্য আমি এখান থেকে কিছু মিষ্টি উঠিয়ে রেখেছিলাম। আমি হচ্ছে আরও 1 কাপ চিনি ও 2 কাপ পানি দিয়ে আলাদা শিরা তৈরি করে সেই মিষ্টিগুলোকে আমি ভিজিয়ে দিয়েছিলাম। তো এই পর্যায়ে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে গোলাপ জামুন মিষ্টিগুলো, আর কি পরিমাণ ফুলে গিয়েছে মিষ্টিগুলো। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতে মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। আমি হচ্ছে আপনাদেরকে এখন একটা প্লেটে সার্ভ করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো অনেক বড় বড় হয়েছিল। আপনারা মিষ্টিগুলো আরও ছোট ছোট চাইলে আপনারা ডোগুলো আরও ছোট ছোট করে দিবেন। এটার কালারটাও যতটা সুন্দর হয়েছিল খেতে ভীষণ মজা হয়েছিল। যারা আমার মতো গোলাপ জামুন মিষ্টি পছন্দ করেন তারা অবশ্যই বাসায় একবার হলে এটা ট্রাই করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও দেখেনি তাদেরকে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। তো এই পর্যায়ে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টি কতটা সফট হয়েছে, কতটা জুসি হয়েছে। তো একটা কথা বলে রাখা ভালো, আমার চিনি শিরাটা কিন্তু এখানে 3 কাপ চিনি এবং 6 কাপ পানি লেগেছে চিনি শিরাটা তৈরি করতে। তো এই পর্যায়ে হচ্ছে আমি আপনাদেরকে ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি মিষ্টিগুলোর ভিতরে কি সুন্দর সুন্দর ছোট ছোট ছিদ্র হয়েছে এবং কতটা জুসি হয়েছে। খুবই সফট হয়েছে মিষ্টিটা। অবশ্যই বাসায় একবার হলে রেসিপিটি ট্রাই করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।